আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। news bd 30-এ আপনাদের শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে শুরু করছি। পিটার হাস গা ঢাকা দিয়েছিলেন, ভারতের কূটনীতিক পিনাক রঞ্জনের মন্তব্য উড়িয়ে দিলেন Miller. Mushfiqul Fazal Ansari, State Department correspondent. বাংলাদেশে ৭ জানুয়ারির জাতীয় নির্বাচনের পূর্ব মুহূর্তে ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত পিটার হাস গা ঢাকা দিয়েছিলেন। ভারতের কূটনীতিক ও ঢাকায় নিযুক্ত সাবেক ভারতীয় হাই কমিশনার পিনাক রঞ্জন চক্রবর্তীর এমন মন্তব্যকে আমলে নেয়নি স্টেট ডিপার্টমেন্ট। সোমবার স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত ব্রিফিংয়ে রাষ্ট্রদূত পিনাক রঞ্জনের এমন মন্তব্যের বিষয়ে জানতে চাইলে মুখপাত্র ম্যাথিউ মিলার হাস্যরসের সঙ্গে বিষয়টিকে উড়িয়ে দেন এবং এই ধরনের অভিযোগ সঠিক নয় বলে উল্লেখ করেন তিনি। উল্লেখ্য, ২৮শে মার্চ দিল্লির থিঙ্ক ট্যাঙ্ক অবজারভার রিসার্চ ফাউন্ডেশনে নিজের বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে পিনাক রঞ্জন বলেন, আমি নিশ্চিতভাবে বলতে পারি, ভারতের পক্ষ থেকে তখন এই কড়া বার্তাটা যুক্তরাষ্ট্রকে শুনিয়ে দেওয়া হয়েছিল, যার পরিণতিতে ঢাকায় মার্কিন রাষ্ট্রদূত, যিনি তার কিছু দিন আগেও অমুক বিএনপি নেতাকে দাওয়াত দিয়ে বাড়িতে ডেকে আনছিলেন বা তমুক বিএনপি নেতার বাসায় গিয়ে হাজির হচ্ছিলেন, তাকে আর ভোটের সময় দেখাই গেল না। কোথায় যে তিনি গা ঢাকা দিলেন সেটা তিনিই জানেন। ভারতের রাষ্ট্রদূতের এমন মন্তব্যের দিকে দৃষ্টি আকর্ষণ করে সাংবাদিক মুশফিক জানতে চান, ভারতের চাপের কারণে বাংলাদেশের ৭ জানুয়ারির একতরফা নির্বাচনের পূর্ব মুহূর্তে ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত গা ঢাকা দিয়েছিলেন বলে নয়াদিল্লিতে একটি বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে মন্তব্য করেছেন ঢাকায় হাই কমিশনারের দায়িত্ব পালন করে যাওয়া এক ভারতীয় কূটনীতিক। সত্যি কি তাই ঘটেছিল? উত্তরের শুরুতে হাস্যরসের সাথে মুখপাত্র মিলার বলেন,
So I haven't been following every book launch ceremony in New Delhi, but no, that is not accurate. I have a few other things on my plate, as much as I would like to.
নয়াদিল্লিতে বইয়ের মোড়ক উন্মোচনের সবগুলো অনুষ্ঠান আমি ফলো করছি না। তবে উত্তর হচ্ছে না, এটা সঠিক নয়। এ সময় এপি র করেসপন্ডেন্ট ম্যাথিউ লি জানতে চান, কেন ফলো করছেন না? জবাবে মিলার বলেন, আমার আরও অনেক বিষয় পড়ে রয়েছে, যেগুলো নিয়ে ব্যস্ত থাকাটা ভালো মনে করি। ভারতে সুষ্ঠু নির্বাচন আয়োজনে জাতিসংঘের অবস্থান পুনর্ব্যক্ত, জয়শঙ্করের মন্তব্য আমলে নেননি ডোজারিক। মুশফিকুল ফজল আনসারি, জাতিসংঘ স্থায়ী সংবাদদাতা। ভারতে আসন্ন জাতীয় নির্বাচন অবাধ এবং সুষ্ঠুভাবে আয়োজনের জন্য যে আহ্বান জানিয়েছিল জাতিসংঘ, সে আহ্বানে সংস্থাটি অটল রয়েছে বলে জানিয়েছেন মহাসচিব আন্তোনিও গুতেরেসের মুখপাত্র স্টিফেন ডোজারিক। এছাড়া ভারতের পররাষ্ট্রমন্ত্রী ড এস জয়শঙ্করের করা মন্তব্য প্রসঙ্গে এই মুখপাত্র বলেছেন, আমি আমার করা মন্তব্যের বাইরে কারো বক্তব্যের জবাবে পাল্টা বক্তব্য চালিয়ে যেতে আগ্রহী নই। সোমবার নিয়মিত ব্রিফিংয়ে ভারতের সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশা নিয়ে ডোজারিকের মন্তব্যের জবাবে জয়শঙ্করের তির্যক মন্তব্যের দিকে দৃষ্টি আকর্ষণ করা হলে নিজেদের অবস্থানের কথা পুনর্ব্যক্ত করে জাতিসংঘ। ডোজারিক ভারতের পররাষ্ট্রমন্ত্রীর মন্তব্যের জবাবে বলেন, জাতিসংঘ ভারতের নির্বাচন নিয়ে যা বলেছে তা যথার্থ।
এর আগে গত ২৮শে মার্চ জাতিসংঘের ব্রিফিংয়ে সাংবাদিক মুশফিকুল ফজল আনসারি ভারতের নির্বাচনের পূর্বে বিরোধী দলের নেতাকে গ্রেফতার এবং কংগ্রেসের ব্যাংক হিসাব জব্দ করা নিয়ে সংস্থাটির অবস্থান জানতে চাইলে ডোজারিক বলেন, অন্যান্য দেশের ন্যায় ভারতেও আমরা দেখতে চাই যে নাগরিক অধিকার সহ জনগণের রাজনৈতিক অধিকারের সুরক্ষা রয়েছে, এটাই আমাদের প্রত্যাশা। জনগণের রাজনৈতিক অধিকারেরও সুরক্ষা নিশ্চিত করা উচিত। প্রত্যেকেই যেন অবাধ এবং সুষ্ঠু পরিবেশে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে। গত ৪ঠা এপ্রিল ভারতের চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে জাতিসংঘ মহাসচিবের মুখপাত্রের মন্তব্যের বিষয়ে কেরালায় এক মতবিনিময় অনুষ্ঠানে জয়শঙ্করকে প্রশ্ন করেন দেশটির সাংবাদিকরা। তাদের প্রশ্নের জবাবে জয়শঙ্কর বলেন, আমাদের নির্বাচন অবাধ এবং সুষ্ঠু হওয়া উচিত। জাতিসংঘের কাছ থেকে এরকম কথা শোনার কোনো দরকার আমার নেই। জাতিসংঘের সোমবারের ব্রিফিংয়ে আবারও উঠে আসে ভারতে গণতান্ত্রিক ও মানবাধিকার লঙ্ঘন এবং জয়শঙ্করের মন্তব্য প্রসঙ্গ। ডোজারিকের কাছে ভারত সরকারের মনোভাবের কথা তুলে ধরে মুশফিক জানতে চান, আমাদের নির্বাচন অবাধ এবং সুষ্ঠু হওয়া উচিত, জাতিসংঘের কাছ থেকে এরকম কথা শোনার কোনো দরকার আমার নেই বলে সংস্থাটির সুষ্ঠু ভোটের আহ্বান এভাবেই প্রত্যাখ্যান করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী ড এস জয়শঙ্কর। বিষয়টাকে কিভাবে দেখছেন? জবাবে ডোজারিক বলেন,
I said something very clear. I'm not changing what I said. What I'm saying to you, I'm not interested whether in cases, as you know, I'm not interested in going on a back and forth on having people comment on what I say and then me commenting on what they said about my comments. So we stand by what we said.
ইতিমধ্যেই আমি স্পষ্ট করেই আমাদের বক্তব্য তুলে ধরেছে। যে বিষয়ে মন্তব্য করেছি তার জবাবে বক্তব্য কিংবা পাল্টা বক্তব্য দিয়ে অগ্রসর হতে আমি আগ্রহী নই। এ সময় এই প্রতিবেদক জানতে চান, আমি শুধু ভাবছি যে কোনো সদস্য রাষ্ট্রের গণতান্ত্রিক অধিকার যদি হুমকির মধ্যে পতিত হয়, বিরোধীদের ওপর দমন পীড়ন, গণমাধ্যমের ওপর হামলা এবং সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর আক্রমণ শানিত হয়, জাতিসংঘের কি উচিত নয় এসব মৌলিক অধিকারের পক্ষে দাঁড়ানো? জবাবে জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্পষ্ট ভাষায় জাতিসংঘের অবস্থান তুলে ধরে বলেন, কিছু বিষয়ে আমি খুব স্পষ্টভাবে কথা বলেছি, যা বলেছি সে অবস্থান থেকে সরে দাঁড়াচ্ছি না। তিনি আরও বলেন, আমি কোনো বিষয়ে কথা বলার পর তার ওপর অন্য লোক কি বলেছে তা নিয়ে মন্তব্য, আবার পাল্টা মন্তব্য করে চালিয়ে যেতে চাই না। আমরা যা বলেছি তার সপক্ষে আমাদের অবস্থান অটুট রয়েছে। এই ধরনের breaking news পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।